বড় পান এবারটা আমার ভালো হইলো না রে। কি আর বড় যে কি করি।
কি হইলো কি বল দিনি, এইবারটা কপালটাই খারাপ বুঝেছিস।
হ্যাঁ
আরে সেই ঘটক সাহেব আসছে না সে?
হ্যাঁ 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 রে, ওই যে চূড়ান্ত ঘটক
এ ঘটক, এ ঘটক, হ্যাঁ হ্যাঁ, কনে যাচ্ছে কনে?
এ ভাই বাড়ি যাচ্ছি, কালকে 2-3 দিন বাড়ি ছাড়া। এই বিয়ে সব বিয়ে থাকতে পারে 7-8টা বিয়ে দিলাম, আজকে আবার দুটো বিয়ে দিলাম, একটা ন্যাংরা একটা কানা। ছেলে দুটো ভালো, তো টাকা পয়সা দিয়েছে তোর নানি কি করছে বাড়ি একটু দেখে দিস না, ছেলে যাচ্ছে শোনা।
আমার একটা বিয়ে দিতে হবে তো, গরম করলে তো হবে না।
হ্যাঁ তুই বিয়ে করিস নাই যে?
আরে না,
আরে বিয়ে আমি দিয়ে দেবো।
Wow.
শোন, কেন মেয়ে নিবি বল?
হ্যাঁ ন্যাংরা খোড়া যা হয় হবে, হলি হইল।
মেয়ে যেতে একটু লম্বা হবে, মানে দেখতে শুনতে ভালো হবে, একটু কালো হতে একটু সামনে হয় নিবি?
হ্যাঁ হ্যাঁ,
এক কথা বল।
কালো কালোর ভিতরে হলে তো হবে না, ফর্সা
হবে
ও তাহলে সব থেকে নেবা।
হতে হবে। হ্যাঁ,
আচ্ছা শোন, আমার 5000 টাকা লাগবে না, তোর বিয়ে কালকের মধ্যে আমি দিয়ে দেবো। মেয়ে আমার সাথে, মেয়ে আমার হাতে প্রায় 400-500 মেয়ে রয়েছে, তোর বিয়ে কালকে দিয়ে দেবো,
ও আচ্ছা, ঠিক আছে
ন্যাংরা ঘটক।
বুঝেছিস?
ঠিক আছে।
যদি করিস কালকে করে দেবো। এই আমি সেই খুড়া ঘটক, আমি তোর বিয়ে দিয়ে দেবো, আমার কাছে কোনো মানামানি নেই, বিয়ে দিয়ে দেবো।
Wow.
তুই 5000 টাকা গুছাস, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আমার সন্ধ্যে লেগে যাচ্ছে, বাড়ি চলে গেলাম শোনা।
ঠিক আছে।
আরে ওই যে ঘটকের বললি, সে ঘটক তোর বিয়ে দিতে পারবেন তো রে?
আরে তুই চিনিস ও শালার, ও শালা যে ঘটক, ও এক গাদা বিয়ে দি বেড়ায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে গ্রামে 4-5 জনের বিয়ে দিয়ে দিয়েছে ও শালা।
ও
তুই তো ও চিনিসই নে।
খালি তো চূড়ান্ত ঘটক।
হ্যাঁ চ বাড়ি চ, এখনই দেখ মেয়ে দেখতে চলে যাবে।
হ্যাঁ চ, হ্যাঁ চ।